নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই সায়নিস ব্লগের আরও একটি নতুন পর্বে। আজ আমি তোমাদের সঙ্গে একটা শুক্রবারের ভ্লগ শেয়ার করছি। তোমরা সবাই জানো শুক্রবার মানেই হচ্ছে ধনদেবতা কুবের এবং মা মহালক্ষ্মীর বার, যাদের কৃপা পেলে আমাদের সংসারে আর কোনো রকম দারিদ্রতা, দুঃখ কিছুই থাকে না, সব কিছু ঘুচে যায় তাদের আশীর্বাদে। এরকম অনেক সময়ই হয় যে আমরা অনেক বেশি পরিশ্রম করি কিন্তু তার যথাযথ ফল পাই না। আবার অনেক সময় এরকমও দেখা যায় যে বাড়িতে আয় রোজগার হচ্ছে অনেক, কিন্তু সেই টাকাটা বাড়িতে থাকছে না, কোনো না কোনোভাবে সেটা শেষ হয়ে যাচ্ছে এবং তারপরে আয়ের পথটাও কোনো কোনো জায়গায় দেখা যায় বন্ধ হয়ে যাচ্ছে। তো তাহলে শুক্রবারে আমরা কিভাবে মা মহালক্ষ্মীর পুজো করব, কি কি নিয়ম পালন করব যার ফলে হবে আমাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধির বাস। তো দেখো, এখানে প্রথমেই আমি হাতে নিয়েছি, মানে বাঁ হাতের তেলোতে একটু হলুদ গুঁড়ো নিয়েছি। প্রত্যেক শুক্রবার স্নান করে ওঠার পরে, সেটা সকাল হোক দুপুর হোক যখনই হোক, তোমাদের যে প্রবেশ দ্বারটা আছে সেই প্রবেশ দ্বারে যেয়ে ঘরের দিকে মুখ করে তোমরা দাঁড়াবে এবং মেয়েরা বাঁ হাতের তেলোতে আর ছেলেরা ডান হাতের তেলোতে এই হলুদ গুঁড়োটা নেবে এবং তোমার এন্ট্রান্সের দুই পাশে একটু করে হলুদ গুঁড়ো ছিটিয়ে দেবে। এতে যখন সন্ধেবেলায় মা মহালক্ষ্মীর যখন আগমনের টাইম হয়, সেই সময় তিনি বুঝতে পারেন যে এই গৃহে আমার পুজো আরাধনা হচ্ছে বা এই গৃহের ভক্ত আমাকে ডাকছে মন প্রাণ থেকে। তো তখন সেই গৃহে তিনি প্রবেশ করেন বা তিনি আসেন। এরপরে বলি বন্ধুরা, তোমরা যেরকম সাধারণ নিয়মে ঘরের পুজো করো, যেমন দেখছো যে আমি ঘরে লাড্ডুদেরকে সেবা দিচ্ছি, তো ঠিক সেই রকমভাবেই তোমাদের ঘরে যে দেবদেবী আছে তার পুজো সাধারণভাবে সম্পন্ন করবে। এই শুক্রবার দিন আমি একটা কথাই বলবো তোমাদেরকে বন্ধুরা, শুক্র হচ্ছে খুবই লাক্সুরিয়াস একটা গ্রহ। সে সবসময় পরিপাটি, সৌন্দর্য এই জিনিসগুলোকে কিন্তু তোমার দিকে অ্যাট্রাক্ট করে। তাই তুমি যদি সবসময় একদম ফিটফাট হয়ে থাকতে পারো, কেউ যেন আসলেই তোমাকে বলে যে তুমি কোথাও যাচ্ছ কি না, ঠিক এই রকমভাবে তৈরি হয়ে থাকতে হবে সারাক্ষণ আমাদেরকে বাড়িতে। সাধারণ জামা কাপড় পরো, সাধারণভাবেই থাকো, কিন্তু দেখলে যেন মনে হয় যে তুমি খুব ফিটফাট আছো, তোমার বাড়িঘর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই সমস্ত জিনিসকে কিন্তু শুক্র খুব অ্যাট্রাক্ট করে এবং শুক্রের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন প্রথমেই বললাম মা বৈভব লক্ষ্মী এবং কুবের দেবতা। তো আমাদেরকে সবসময় বাড়িতে কিন্তু একদম টিপটপ হয়ে থাকতে হবে, বাড়িটাকেও সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তো শুক্রবার করে আমি এটাই বলবো। আর বাড়ির মা বোনেরা সবসময় বন্ধুরা একটু কিছু গয়না পরার চেষ্টা করবে শুক্রবার দিন, তোমাদের যা আছে, তোমাদের যেটুকুন আছে যা আছে সেটা কিন্তু শুক্রবার করে পরার চেষ্টা করবে। তো এটাতে কি হয়, মা লক্ষ্মী ভীষণ তুষ্টা হন এবং তার সাথে সাথে কুবের দেবতা তুষ্টা হন, আর তার শুক্র অবভিয়াসলি ভালো হতে থাকে। তো এই জিনিসগুলোকে আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। যারা সধবারা আছো তারা আলতা পরো, সিঁদুর পরো, খুব সুন্দরভাবে সাজো, গয়নাগাটি পরো এবং সুন্দরভাবে রাখো। দেখো বন্ধুরা, আমরা এই ব্যস্ততার জীবনে সবাই কিন্তু ব্যস্ত, আমাদের প্রত্যেকের কিছু না কিছু কাজ থাকে, প্রত্যেকে আমরা ব্যস্ত, কিন্তু তার মধ্যেও বাড়িতে কিছু নিয়ম পালন করলে আমাদের কিন্তু সেখান থেকে আমরা অবশ্যই ভালো বেনিফিট পেতে পারি। তারপরে হচ্ছে সুগন্ধি দ্রব্য। এখানে দেখো মাকে যেমন আমি একটা সুগন্ধি আতর দিচ্ছি, তারপরে ভালো একটা ফুলমালা পরাচ্ছি, মাকে দেখতে কত সুন্দর লাগছে না? তো মায়ের পুজোতেও কিন্তু তোমাকে একটু খরচাপাতি করতে হবে তোমার সামর্থ্যের মধ্যে থেকে। আর আমি সবসময় বলবো যে নিজেরাও কিন্তু ভীষণভাবে সুগন্ধি দ্রব্য ইউজ করবে, সেটা পারফিউম হতে পারে, সেটা কোনো রকম বডি স্প্রে হতে পারে, যাতে মানে ওই রকম গা দিয়ে কোনো বাজে একটা স্মেল না বেরোয়। আর আরও একটা কথা বলবো, স্নানের জলে শুক্রবার দিন স্নানের জলে অবশ্যই গোলাপ জল নেবে। গোলাপ জল দেখো আমাদের মেয়েদের কাছে সবসময় থাকে, আমরা এমনিও বিউটি কেয়ারে যারা আমরা মনে করো স্কিন কেয়ার করি, তো তারা সবসময় আমরা একটা গোলাপ জলটা কিন্তু সবার কাছেই থাকে। তো সেই গোলাপ জল স্নানের জলে লাস্ট যখন জলটা ঢালবে তখন ওই গোলাপ জলটা নিয়ে নেবে, মাথা দিয়ে ঢালবে না, পুরো গাটা যেমন আমরা ধুই সেরকমভাবে গোলাপ জলে গা ধুয়ে নেবে। তো তাতেও কিন্তু মা লক্ষ্মী ভীষণভাবে প্রসন্ন হন।
যাদের
শুক্র একটু দুর্বল তারা, তাদের কিন্তু অনেক অনেক বেনিফিট তারা পায়। তারপরে দেখো এখানে একটু চাল পেতে নিলাম, এর উপরে একটা প্রদীপ প্রজ্বলিত করব। বলা হয় চালকে পূর্ণতার প্রতীক বলা হয়, শুদ্ধতার প্রতীক বলা হয় বন্ধুরা, মা লক্ষ্মীর বাস বলা হয়। তো অবশ্যই চাল পেতে তারপরে তোমরা প্রদীপ প্রজ্বলিত করবে। আর শুক্রবারে মা মহালক্ষ্মীর নামে অবশ্যই বিকেলবেলায় বা সন্ধেবেলায় একটা কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে বন্ধুরা।
আরও একটা
কথা বলবো বন্ধুরা যে এখন কিন্তু আমি দেখো সাড়ে পাঁচটা বাজে, এখন চলে এসেছি মা লক্ষ্মীর জন্য একটু পায়েস বানানোর জন্য। তো চালের পায়েস অবশ্যই বানাবে। বলে যে দুধের এই পায়েসের যে জালের গন্ধটা ওঠে, এটা মা মহালক্ষ্মীর ভীষণ প্রিয়। তো মা মহালক্ষ্মী এই পায়েসটা খেতে ভীষণ ভালোবাসেন। তো অবশ্যই এটা শুক্রবার করে বানানোর চেষ্টা করবে। যদি পায়েস না নিয়ে আসতে পারছো তাহলে দুধের তৈরি রসগোল্লা তোমরা ভোগে দিতে পারো। আর একটা কথা বলি, অনেকেই হয়তো বলবে যে আমরা ব্রত রাখতে পারি না, অনেক রকম প্রবলেম, তো ব্রত তোমাদেরকে রাখতে হবে না। আমি তো একটাই কথা বলছি, তোমরা শুক্রবার দিন নিরামিষ খেয়ে থাকো। নিরামিষ খেয়ে থেকে তোমরা এই বিকেলবেলা মানে চারটে সাড়ে চারটের দিকে এই পায়েসটা বানাতে পারো। তো আমার আমি এখন এই পায়েসটা বানিয়ে নিচ্ছি। আমরা সান্ধ্যকালীন সময় এই পায়েসটা যদি বানাও না, এই গন্ধে নাকি মা খুব অ্যাট্রাক্ট হন এবং সেই বাড়িতে তিনি প্রবেশ করেন। তো এই পায়েসটা বানানো অত্যন্তই শুভ।
আর মায়ের যে পায়েস বানাবে সেটা একদমই খালি রাখবে না, মানে সাদা রঙের পায়েস বানাবে না। তোমরা হতে পারে এটার মধ্যে একটু এলাচ দিয়ে দিলে, না হলে কারোর বাড়িতে যদি কেসার বা জাফরান থাকে সেটা তোমরা একটু দুধে ভিজিয়ে রেখে দিলে, পায়েসটা যখন হয়ে আসলো তখন এই পায়েসের মধ্যে একটু জাফরান দিয়ে দিলে। আর না হলে যে দেখো আমি ড্রাই ফ্রুটস নিয়েছি, তো এই ধরনের কাজু কিশমিশ আমন্ড দিয়েও কিন্তু তুমি পায়েসটা তৈরি করতে পারো। তোমরা এই মনে করো এটা চারটে থেকে পাঁচটার ভেতরে বা সাড়ে পাঁচটার ভেতরে বানাতে পারো, দেন তারপরে তোমরা পুজোয় বসতে পারো। এবার তোমরা অনেকেই বলবে যে আমার অফিস থাকে, এটা ওটা থাকে, তো দেখো ঘড়িতে একদম পাঁচটা কুড়ি বাজে, আমার কিন্তু পায়েসটা প্রায় হয়েই এসছে। তো বন্ধুরা তোমরা যতটা রাতই হোক তোমরা কিন্তু করবে। লক্ষ্মী পুজো কিন্তু সান্ধ্যকালীন বা রাত্রিকালীন পুজো বলা হয়, তাই মা মহালক্ষ্মীর পুজোটা তোমরা রাত্রেবেলাতেও করতে পারো, কোনো অসুবিধা নেই। একদম রাত নটা বেজে গেলে করো না, কিন্তু তার আগে হলে অবশ্যই তোমরা করতে পারো, সেটাতে কোনো অসুবিধা নেই। তো এখানে আমি পায়েসটা বানিয়ে নিচ্ছিলাম, আর মা পুজোয় বসবে, কেন মা ব্রতটা রাখে। আমি এখন ব্রত রাখি না, কিন্তু দেখো আমি নিরামিষ ভাত ডাল তরকারি খেয়েই কিন্তু এই পায়েসটা তৈরি করছি। সবাই যে বন্ধুরা আমরা ব্রত রাখতে পারবো এরকম কিন্তু না, আর প্রত্যেক সপ্তাহে ব্রত রাখাটাও খুব কষ্টকর হয়ে যায় আমার অনেক বন্ধুদের জন্য। তো এইভাবে কিন্তু করে নিতেই পারো। এরপরে যেটা হবে একদম সন্ধেবেলা, দেখো এখন তো মানে ছটার আগে সন্ধ্যা হয় না, তো এই সন্ধেবেলায় আমি কি করব, এই যে দেখো আমাদের বাড়িতে একটা আমরা পারফিউম প্লাস এটা হচ্ছে আতর, তো আতরের গন্ধ মায়ের কিন্তু ভীষণ প্রিয়। এই আতরটাকে তোমার ঘরের চারপাশে ছড়িয়ে দিতে হবে। যদি কারোর বাড়িতে আতর না থাকে তাহলে রুম ফ্রেশনার কিনে রাখতে পারো, বা সুন্দর কোনো গন্ধের একটা পারফিউম বা সেন্ট কিনে রাখতে পারো, সেটা ঠিক গোধূলি লগ্নে তুমি তোমাকে বাড়িতে ছড়িয়ে দিতে হবে। তো দেখো এরকমভাবে আমি প্রত্যেকটা ঘরে কিন্তু পারফিউম ছড়িয়ে দিচ্ছি, যাতে মা লক্ষ্মীর নাকে এই গন্ধটা যায়, বা বাইরে থেকে যাতে মা লক্ষ্মী বুঝতে পারে যে এই ঘরে এই বাড়ির লোকরা আমার পূজা আরাধনা বা গ্রহকে সন্তুষ্ট করার জন্য কিছু করছে। তো দেখো এখানে মা মহালক্ষ্মীর পায়েসটা তৈরি হয়ে গেছে। তো এখানে আমি পায়েসটা নামিয়ে নিচ্ছি। মা মহালক্ষ্মীর কিন্তু পদ্ম ফুল ভীষণ প্রিয়, গোলাপ ফুল ভীষণ প্রিয়, তো তোমরা এই ফুলগুলো অবশ্যই পুজোতে রাখতে পারো। বন্ধুরা ছোট ছোট নিয়ম পালন করে যদি আমরা একটু ভালো থাকতে পারি তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না। এবার দেখো আমি দাঁড়ে জল একটু দেবো, তার জন্য একটা ঘটিতে আমি জল নিয়ে নিয়েছি। এই ঘটির জলের মধ্যে সর্বোত্তম হয় শুক্রবারে তুমি যদি এই যে কর্পূর একটু নিয়ে এই কর্পূরটা গুঁড়ো করে দিয়ে দিতে পারো। এবার এই কর্পূর গুঁড়োর জলটা আমরা প্রবেশদ্বারে তো দেবই, প্রবেশদ্বারে দিতেই হবে, এমনকি সমস্ত ঘরের দরজাতেও তুমি ছিটিয়ে দেবে। তো এখন দেখো আমি সমস্ত ঘরের দরজার চারপাশে এরকমভাবে সুন্দর করে এই কর্পূর জলটা ছিটিয়ে নিচ্ছি, এমনকি তুলসী মঞ্চেও তোমরা এই কর্পূর জলটা দিতে পারো।
এরপরে যেটা করতে হবে, আমরা মা মহালক্ষ্মীর পুজোয় বসবো। আর ওই যে ঘিয়ের যে প্রদীপটা বানিয়েছিলাম বন্ধুরা, তো তোমাদেরকে একটাই কথা বলবো, যতক্ষণ তোমরা মায়ের ব্রত কথাটা পড়বে ততক্ষণ অবধি কিন্তু ওই ঘিয়ের প্রদীপটা যেন জ্বলে। আচ্ছা, যারা ব্রত রাখতে পারছো না, মানে সারাদিন উপবাস থাকতে পারছো না, তারা মাকে কিভাবে পুজো করবে? তো সবই করবে, খালি ঘরটা পাতবে না। এখানে দেখো যে ঘরটা আমরা পেতেছি, এই ঘরটা পাতবে না। মাকে ভোগ করে দাও, মায়ের নামে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাও, এমনকি মায়ের ঘিয়ের প্রদীপে কিন্তু তোমরা একটা অবশ্যই গোলাপের পাপড়ি বা এলাচ বা লবঙ্গ কিছু একটা ফেলে দেবে, কেন কি এলাচ লবঙ্গের কিন্তু একটা বিশেষ মানে গুণ আছে যেটা মাকে খুব অ্যাট্রাক্ট করে। তো এই যে দেখো আমার মা এখানে ব্রত কথা পাঠ করছে, আর এই দেখো আমাদের প্রদীপটা কিন্তু সুন্দরভাবে জ্বলছে। এদিকে আমার ঘরেরও সবার একদম সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, মায়েরও পুজো সম্পন্ন হয়ে গেছে। এবার যেটা লাস্ট আমি করব সেটা হচ্ছে কর্পূর এর একটা আরতি করব আমি মায়ের কাছে। কর্পূর আর এই দেখা দুটো লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নিয়েছি। এবার এটা মায়ের আরতি করার পর সারা ঘরে এইভাবে ছড়িয়ে দেবে। বন্ধুরা, পজিটিভিটি তোমাদের বাড়িতে ফিরে আসবে, তোমাদের বাড়িতে যদি কোনো অর্থ কষ্ট থাকে সেটা দূরীভূত হয়ে যাবে, মা মহালক্ষ্মী এবং কুবের দেবতার বাস হবে তোমার বাড়িতে। এবং তার সাথে সাথে আরও একটা কথা বলতে চাই বন্ধুরা, তোমাদের ভেনাসটা ভীষণ ভালো হয়ে যাবে, মানে শুক্র গ্রহ ভীষণ ভালো হয়ে যাবে। তো এই ছোট ছোট কাজগুলো অবশ্যই তোমরা শুক্রবার দিন করে করতে পারো। আরও একটা কথা বলবো, এটা বাড়ির পুরুষদের জন্য আমি বলছি যে মেয়েদেরকে সম্মান করবে, সেটা তোমার যেই হোক, মা হতে পারে, বোন হতে পারে, তোমার স্ত্রী হতে পারে বা তোমার সন্তান হতে পারে। যদি তুমি কোনোভাবে বাড়ির মেয়েদেরকে দুঃখ কষ্টে রাখো, তাহলে কিন্তু মা লক্ষ্মী এমনিই তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যাবেন। তোমার ভেনাস যত ভালোই থাকুক সেটা ফল করতে থাকবে, সেটা ডাউন হতে থাকবে। তাই আমার পরিবারের প্রত্যেক পুরুষের কাছে আমার একটাই অনুরোধ যে বাড়ির মেয়েদেরকে অবশ্যই সম্মান করবে, লক্ষ্মী বাড়ির লক্ষ্মীদেরকে সম্মান করবে। লক্ষ্মী পুজো শুধু করলেই হয় না, আর তার সঙ্গে সঙ্গে এই ছোটো ছোটো নিয়মগুলো পালন করে দেখো, তোমরা খুব তাড়াতাড়ি ফল পেতে শুরু করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, নিজের পরিবার এবং প্রিয়জনদেরকে এই বার্তাগুলো পৌঁছানোর জন্য ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। আর এই ধরনেরই সুন্দর সুন্দর ব্লগ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করেই রাখতে পারো। দেখা হবে আবারও একটা সুন্দর ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।